তাহিরপুর উপজেলার লাউয়েরঘর এলাকায় শ্রী শ্রী অদ্বৈতাচার্য মন্দির কমপ্লেক্স নির্মাণ কাজ পরিদর্শন করেন উপদেষ্টা। এ সময় তিনি আরও বলেন, এরই মধ্যে সরকার নির্বাচনের সময়ক্ষণ ঘোষণা করেছেন এবং কমিশন সেই অনুযায়ী কাজ করবে। সুষ্ঠু সুন্দর নির্বাচন করতে সরকারের পাশাপাশি সকল বাহিনীও প্রস্তুতি নিচ্ছে।
এটা নির্বাচন হবে, সাম্প্রদায়িক দাঙ্গা হবে কেন? এটি তো এরকম এরকম কোনো পরিস্থিতি তো এই মুহূর্তে আমাদের দেশে নাই। সরকার নির্বাচনের একটা রোড ম্যাপ ঘোষণা করেছেন এবং ইলেকশন কমিশন ওই রোড ম্যাপ অনুযায়ী বাকি কাজগুলো সম্পন্ন করবে। তো আমাদের প্রত্যাশা, আমরা ঘোষিত সময়ে তারিখে আমরা জাতীয় নির্বাচন সম্পন্ন করতে পারব। সাম্প্রদায়িক দাঙ্গা হওয়ার কোনো পরিস্থিতি এখন নাই এবং মানুষের মধ্যে সচেতনতা আসছে।